খেতৰ মাতে লেং কুচোন কেলি কি হালুকা দেখো পুরা আন তো বাৰি নাই খেতৰ মাতে নমাই দিছো হেলিকপ্টাৰ চাক্কা যদি পেমা দি লেগা তোৰে তো ফিরি ঘুরবো হালুকা হেলিকপ্টার চাক্কা নেহি ঘুৰে কা পাখা গুৰে কা বড় বৰ সান্দা খাব খাব ও আন্দা সবৰ সানাই বাৰীত পাতি আছে জান যে আলু দিয়া ৰাইন দিব আরে রাইন দানা ওটা পুৰি দাই খাবা বানাই আ দেখাম নেখাম নেখাই বা সি বুঝা না কি এর আন্ডা মান্ডা কইতাছে আচ্ছা খান যে আয়ুন হ্যালো কফি এ তোর গেন্দা রে বাড়াইলি গেন্দি রে বাড়াইলি না কে তোর গেন্দা তয়া উল্টা পাল্টা শুরু হচ্ছে কি শান্ডা মান্ডা আন্ডা খাইবো এই এই কি কো হুনছে উমরা ও মোর শান্ডা ওইটা হালুকা খাইতে ভালুকা ও ঠান্ডা তুই আলো বুঝছ না সৌদি তো গরম বেশি ঠান্ডা না খায়া মোর ভূমির মতো দর পারবো তে ঠান্ডা খাইবা তো পেছাল বড়ার কি আছে তুমি খারাপ আমি লই গিয়া এই যে ঠান্ডা এটা খায়া দর পারো আরে এইটা না সান্ডা সান্ডা ও সান্ডা না আন্ডার কথা কইতাছিস ডিম ডিম তুমি তো বালা বেশারিস্তা ডন্ডে কো ঠান্ডা খাইবা ডন্ডে কো আন্ডা খাইবা খালি লইতাছিস মাথাটা নষ্ট হইরা লও এই গান্ডা এই দেলে আন্ডা মাইজে খাইও উড়রা দা না রানা আরে পোসা আন্ডা না আন্ডা না সান্ডা সান্ডা সান্ডার সংকট বাংলাদেশে আহারে এই কোফিলের বেশারিস্তা পোলাটা কি শুরু হচ্ছে এই কি খাইবার চাও দেখাও বালা হইরা আরে সান্ডা সান্ডা এই দ্যাই বেবেম দূর পারে জিমরা ভাই করে তো দইরা খা কথা আমি কিচ্ছু বুঝতাছি না কি আর ছান্ডা মান্ডা কইতাছে এই গንዳ এ ছবি থাকলে দেখাও কোন ভা না এই দে এই দে এটা মোর ভূমি দূর পারে বাঙালিরা দইরা ভুল আছে আরছে অননছি বাংলাদেশেগুলো বড়া আরা জঙ্গলে পচা বাগারও ভুলে বড়া এ সবনাশ বন্ধু গুল দইডা আর এগুলা তো আমরা দুই দিন পরে মারি এডা খাইবার চাইতাছো আয় যাও দরিগা এমনি ভারো মাছি পাওয়া যায় ওহন দরকার ওহন পাওয়া গেত না ফাটা মাটির মধ্যে না বালুর চর জাম্মিল জাম্মিল গান বালুর চর যমুনা বালুর চর পাওয়া যায় ও কবিলের বুলা বুলা আইছে কই আরে আইছেই তো এই কবিলের বুলা জালে আনলো কি আর বুলা সান্দা খাইবো গুইলা আছে না ওইটা সান্দা কো নাইস টু মিট টু কাইপা হালুকা সান্দা বিরিানি দেখা খাইতে বালুকা গুলে কা সর ভাইবি নারার তলে তো হই আগুন না গুল হইতো রইছে আদি তালে পানি মাটি দেই আছে নাহি খুজই এই সান্দা লালা মারছে ওই এই দর দর কবিলের বুতে খাইবো দর এই দিন দর

আবাৰ যাক আবা কোনো ভৰাইছিলে থান তাই খুৱাই পাইছে না ইয়ল তাই পা হালোকাৰ